খাওয়া দাওয়া করে আমরা এখন চলছি পুরোনো বাড়িতে, প্রায় পৌঁছেই গেছি পুরোনো বাড়ির সামনে।
ঘরের পর্দা রিমুভ করা হয়ে গেল, যেগুলো হয়েছিল না, আর এগুলো নিতে হবে।
তো বার্থডে বয় সকাল সকাল কি খাচ্ছে দেখা যাক।
বার্থডে আর বয় নেই, বার্থডে ম্যানের বার্থডে এখন।
বার্থডে ম্যান, বার্থডে ম্যানের birthday.
হুম।
Hello, good morning. যদিও গুড মর্নিং নেই, শুরু করছি তাই গুড মর্নিং বললাম। সাড়ে বারোটার কাছাকাছি বেজেই গেছে। তো আজকে ডে টু আমাদের এই বাড়িতে। আর মুখে অ্যাকচুয়ালি আমার আছে চকলেট। তো এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। কালকে যেহেতু পাইপের কাজটা করা হয়ে গেছিলো, তো এই কারণে অল্প স্বল্প রান্না করছি। আজকে আমার আমাদের পুরনো বাড়িতেও যেতে হবে, ওখানে কিছু কাজ আছে, ওনাদের সাথেও কাজ আছে, আমাদের কিছু জিনিসপত্র রয়ে গেছে সেগুলো আনতে যেতে হবে। তো তাড়াহুড়ো করে ঝটপট একটা ওয়ান পট মিলের মতো, অল্প ভেজ বিরিয়ানির মতো বলতে পারেন বানাতে বানাচ্ছি আর কি। পনির, সমস্ত রকম সবজি যা যা ছিল, গাজর, ক্যাপসিকাম এসব দিয়ে একটা প্রেশার কুকারে বানাচ্ছি। তো অলমোস্ট আমার কাটাকাটি হয়ে গেছে। সকালে উঠে শুধু চা, বিস্কুট, ডিম সেদ্ধ এটুকুই টিফিন করেছি। আর এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, আর এখানে এই কাটাকুটি চলছে। এই এখন পনিরটা কাটবো, বাস তাহলেই বসিয়ে দেবো। সব রেডি করে নিলাম, তাহলে করতে বেশি সময় লাগবে না।
এখন এই পেঁয়াজটা কাটবো, এই একটাই হোয়াইট অনিয়ন বেঁচে আছে, এটাই দিয়ে দিই। এখনও কিচেন কিছুই সেট আপ করা হয়নি। কাল রাতে তো সময়ই পাইনি, কালকে যেহেতু আমরা বাইরে গেছিলাম ঘরের কিছু ইম্পর্টেন্ট জিনিস কিনতে, তো সেগুলো করে টাইম চলে গেছে। আর সকাল থেকে বেসিক্যালি আমাদের কালকে যেহেতু হোলি আছে, তো হোলি স্পেশাল কিছু আমরা এখানে যারা বাঙালিরা আছে ওখানে একটা একসাথে গেট টুগেদার হবে, তো সেটার প্ল্যান চলেছে সকাল থেকে। তো আর সৌনক বেরিয়েছে আজকে, যেহেতু দোল পূর্ণিমা, তো সেই কারণে সৌনককে আমি ঠাকুরের কিছু জিনিস আনতে দিয়েছি, ফুল, মিষ্টি, এগুলো, আবির। এই হোয়াইট অনিয়নে আমি আগে ভাবতাম হয়তো ঝাঁঝ হয় না, বাট এটাতে এত ঝাঁঝ হয় না, আমি প্রথমবার ইউজ করছি। মানে এর আগে আমি প্রায় পাঁচশো আড়াইশো না পাঁচশো গ্রাম এনে দেখেছিলাম যে কেমন হোয়াইট অনিয়নটা। তো আনার পর দেখছি এটা ভালো ঝাঁঝ, চোখে জল চলে আসে। এমনিতেও পেঁয়াজ কাটতে গেলে চোখে জল আসে, এটা তো ছাড়ে না, কেউ কম না। আমি ভুল করে পনিরটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এ কারণে এত শক্ত হয়ে গেছে মনে হচ্ছে পনির না তো আমি অন্য কিছু কাটছি, পুরো ভেঙে ভেঙে যাচ্ছে। তাতে কোনো ম্যাটার না, কারণ ইয়ের ভেতরেই দেবো।
রাইসের ভেতরে। তো যেই শেপেই থাক, অতটা ম্যাটার করে না।
খাওয়া দাওয়া করে আমরা এখন চলছি পুরোনো বাড়িতে, প্রায় পৌঁছেই গেছি পুরোনো বাড়ির সামনেই, আর তিন চার কিলোমিটার পরেই চলে আসবো। তো এখন আমাদের বাকি জিনিসগুলো নিতে এসেছি আর মালিকের সাথে কথা বলতে এসেছি। গিয়ে দেখি কি অবস্থায় আছে পুরোনো বাড়ি। পর্দা খুলে পর্দা ভাঁজ চলছে, কি হবে এখনও জানি না আমরা এই পর্দাগুলোর কি করব, কিন্তু চলছে। এই ঘরে সব ঘরের পর্দা রিমুভ করা হয়ে গেল যেগুলো হয়েছিল না, আর এগুলো নিতে হবে। এই হচ্ছে অবস্থা। সমস্ত জিনিসপত্র নিয়ে এসে গেছে, এই যে পিছনে রাখা আছে এই এক্সট্রা জিনিসগুলো নিয়ে এসেছি সব। আর ওনারের সাথে যা যা ছিল সব মিটিয়ে দিয়ে এসেছি। আর শুধুমাত্র আনার মধ্যে বাইকটা রয়ে গেছে, এরপরে একদিন গিয়ে সোনা শুধু বাইকটা নিয়ে আসবে বাস, তাহলে এই পুরোনো সোসাইটির সাথে মোটামুটি সম্পর্ক শেষ। আর এবার হচ্ছে এখন আমরা সন্ধ্যাবেলায় এসে আজকে প্রথমে চা বসালাম, কারণ আজকে কিচেনের কাজটা আমাকে করতে হবে, যে চা বসিয়ে দিয়েছি। কিচেনের কাজ একদম কিচেনটা আজকে রেডি করবো, না হলে হচ্ছেই না, অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। কিচেনটা ঠিকমতো রেডি না থাকলে পরে খুব প্রবলেম হয়ে যায় কাজ করতে। মেইন আগে কিচেনটা ধরবো। আজকে রাতের মধ্যে রাতের খাওয়া যেটা দুপুরে খেয়েছিলাম ওটাই রাতে খাবো, সেম রয়ে গেছে খাওয়া দাওয়া। অ্যাকচুয়ালি বেশি করেই বানিয়েছি, রয়ে যায়নি, যাতে রাতেরবেলা কিছু বানাতে না হয়, সেই কারণেই একটা ভেজ বিরিয়ানি মতো বানিয়েছিলাম দুপুরে, তো ওটা দিয়ে খাবো। এখন চা খেয়ে কাজে হাত দেবো।
শিফটিংয়ের পর কিচেনের অবস্থাটা কিন্তু এরকমই অগোছালো ছিল। শুধু কিচেন কেন, সারা ঘরের অবস্থাই বেসিক্যালি এরকম ছিল। তো সেখান থেকে ঘরটাকে গুছিয়ে তুলতে অনেকটা সময় লেগেছিলো আর আমি বেশ ব্যস্ত হয়ে গেছিলাম। ভেবেছিলাম সাথে সাথে আমি ভিডিও করব, ঘরটাকে আমাদের কিভাবে গুছিয়ে তুললাম সেটা একটা স্মৃতি রাখবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। বেডশিটগুলোকে পর্দা হিসেবে লাগানোটা এটা লাস্ট ভিডিও তোমরা দেখে নিচ্ছ, কারণ টোয়েন্টি সিক্স মার্চে চলে এসেছিলো আমাদের পর্দা। অনেক পছন্দ করে আমরা এই পর্দাগুলো চুজ করেছিলাম। এক্স্যাক্টলি কেমন আমরা চাইছিলাম ঘরটাকে সাজিয়ে তুলতে সেই অনুযায়ী আমাদের এই পর্দাগুলোই পছন্দ হয়েছিল। তো যখনই পর্দাগুলো ডেলিভারি করে যায় আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেই কাজে লেগে যাই পর্দাগুলোকে লাগানো। এক তো ঘরে পর্দা ছিল না, একটু কেমন লাগছিল দেখতে, আর তার সাথে এক্সাইটেডও ছিলাম লাগানোর পর আমাদের ঘরে পর্দাটা ঠিক কেমন লাগে সেটা দেখার জন্যে। বেডরুমটা তো তোমরা দেখেই নিলে, এবার দেখে নাও যে লিভিং রুমটা আমাদের কেমন লাগছে। লিভিং রুমের জন্য কিন্তু আমরা এই কার্টেনগুলো চুজ করেছিলাম। এই দুটো কার্টেনই কিন্তু পিওর কটন কার্টেন ছিল। আর গরমকালে না একটু পিওর কটন জিনিস খুব ভালো লাগে যে কোনো জায়গায়, চোখে দেখেও যেন আরাম পাওয়া যায়, আর টাচ অ্যান্ড ফিলটা তো ভালো হয়ই। আর এখানে দেখতে পাচ্ছ যে পেছনে শিয়ার কার্টেনটা আছে, এটা কিন্তু আমরা ম্যাচ করে এটা লাগিয়েছিলাম। আর প্রিন্টটা যেহেতু ভীষণ ফ্লোরাল প্রিন্ট, তাই কিন্তু চোখে দেখেও খুব আইসুদিং লাগছিলো। গরমকালে এরকম গাছ পাতা আর একটু সবুজের টাচ থাকলে কিন্তু সত্যিই চোখে আরাম লাগে। তো আমাদের তো দেখে লাগানোর পর ভীষণই পছন্দ হয়েছিল, ঠিক যেমনটা আমরা ভেবেছিলাম লাগানোর পরও কিন্তু এক্স্যাক্টলি সেরকমই সুন্দর লাগছিল।
আর আমাদের এই উইন্ডোর এই দরজাটা যেহেতু নর্থ ফেসিং, তাই আমরা চাইছিলামই যে এখানে ব্ল্যাকআউট কার্টেন না লাগাতে, এরকম একটা সেমি ব্ল্যাকআউট কার্টেন থাকুক, কারণ আলো বাতাস খেলুক ঘরের মধ্যে, এটাই চেয়েছিলাম। আর আমাদের উইন্ডো দিয়ে যেহেতু সামনে কোনো বিল্ডিং নেই, তো আমাদের প্রাইভেসিরও কোনো ব্যাপার নেই যে সবসময় আমরা খোলা রাখতে পারি, পর্দা টেনে রাখার কোনো প্রয়োজন নেই। আর এ পাশে দেখতে পাচ্ছ আমাদের উইন্ডোটা, যেটা আমাদের ব্যালকনির পাশে উইন্ডো, এখানেও বিছানার চাদর লাগানো ছিল বেডশিটটা, তো সেখানেও কিন্তু আমি এরকম একটা শিয়ার কার্টেন লেগে লাগিয়েছি যাতে পুরো কভার করে রাখলেও যাতে দেখতেই পাচ্ছ পুরো বাইরের আলোটা কিন্তু আসছে, ঠিক যেমনটা চেয়েছিলাম সেরকমই কিন্তু লাগছে। এরপর মাঝে আর দুদিন কোনো ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই দুদিন পরে সৌনকের বার্থডেতে কী হলো সেটা দেখে নাও।
একটা স্পেশাল ডে, সেই স্পেশাল ডেটা কি? কারণ আমিই বলবো, আজকে বার্থডে বয়ের বার্থডে, এই বয়ের বার্থডে।
তুমিই বলবে। হুম।
তো বার্থডে বয় সকাল সকাল কি খাচ্ছে দেখা যাক।
বার্থডে আর বয় নেই, বার্থডে ম্যানের বার্থডে এখন।
বার্থডে ম্যান, বার্থডে ম্যানের বার্থডে, তো সকাল সকাল খাচ্ছে কি?
হুম।
পুরি সবজি,
পুরি, পুরিটাও কিন্তু স্পেশাল পুরি, মশালা পুরি, তার সাথে আলু মশালা।
মাসালা পুরি। নতুন বাড়িতে এইটুকুই করা সম্ভব হয়েছে, কারণ যোগাড় যন্ত্র বাড়িতে খুবই লিমিটেড, তো সেই কারণে এবার একটু কিছু খাস করা যাচ্ছে না, তাও সেটুকুর মধ্যে যেটুকু সম্ভব সেটুকুনি করা হয়েছে।
কম। হুম।
পছন্দ হয়েছে?
পুরো তো খুবই।
ভালো হয়েছে খেতে?
হুম
এখন দেখা যাক দুপুরে কি বানানো যায় নাকি।
হুম হুম।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে খাই।
হ্যাঁ।
এই বছরের সৌনকের বার্থডেটা কিন্তু খুব স্পেশালভাবে সেলিব্রেট করা সম্ভব হয়নি, শুধু বাড়িতে ভালো করে পুজো দিয়েছিলাম আর লাঞ্চে বানিয়েছিলাম বাসন্তী পোলাও আর চিকেন। ঘরের এই অবস্থা ছিল, আর তার উপর সৌনকের সেদিন আর্জেন্ট অফিসের কাজ এসে গেছিলো, তাই ও সারাদিন অফিসের কাজ করেছিল। আজকের ভিডিওতে তাহলে এটুকুই থাক, পরবর্তী ভিডিওগুলোতে আমাদের ফ্ল্যাটটাকে ঘর বানিয়ে তুললাম কি করে সেগুলো থাকছে।